আপনি ফর্মাল দেখবেন না, ফর্মালের চাহিদা এই দেখেন হলো সবই ফর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি নিবেন?
পুরো গোডাউন নিয়ে আসছেন এখানে।
হ্যাঁ, গোডাউনে নিয়ে,
আচ্ছা, সরাসরি আমরা গোডাউনে চলে আসছি।
গোডাউন না, এটা শুধু নিয়ে আসছি কাস্টমারের জন্য। আর গোডাউন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। 10 নম্বর সেক্টর 12 A road, vai vai market, Rangpur fashion house.
আচ্ছা আচ্ছা, Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ফর্মাল কিছু প্যান্ট দেবো, কিছু না হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এখানে। আর আজকে আমাদের সম্পূর্ণ গাইড করবে ভাইয়া।
এই দেখেন ফর্মালের এটা যে ফর্মালের আপনি কালেকশন চাইতেছেন, আমরা ফর্মালের কালেকশনই বাইর করে দিতেছি।
ভাই, এটা কি বাইর করলেন আপনি? আপনি তো পুরো কোয়ান্টিটি ভান্ডার নিয়ে আসছেন।
দাঁড়ান, কোয়ান্টিটির ভান্ডার না, আপনি কতগুলো ফর্মাল নেবেন ভাই?
আচ্ছা আচ্ছা, এগুলো
এই ফর্মাল ফর্মাল ফর্মাল, আপনি ফর্মাল দেখবেন না, ফর্মালের চাহিদা এই দেখেন হলো সবই ফর্মাল, সব ফর্মাল।
এতগুলো ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব ফর্মাল। ওকে, আজকে তো পুরো গোডাউন নিয়ে আসছেন এখানে।
আপনি কি নিবেন? হ্যাঁ, গোডাউনে নিয়ে,
আচ্ছা, সরাসরি আমরা গোডাউনে চলে আসছি।
গোডাউন না, এটা শুধু নিয়ে আসছি কাস্টমারের জন্য। আর গোডাউন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ফর্মালের।
আচ্ছা, এটা গোডাউন না ভাইয়া, এটা শুধু দোকান আপনার, গোডাউনে নিয়েই যাইনি এখনো।
হ্যাঁ, গোডাউন আছে, গোডাউন আছে 9 নম্বর সেক্টর, 9 নম্বর রোড, 7 নম্বর হাউসের নিচতলা গোডাউন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া।
আর সানবিমের পিছনে আছে গোডাউন, ঠিক আছে।
ওকে ওকে, আমরা কিছু আমাদের কিছু ফর্মাল প্যান্ট দেখান এখানে আছে।
ফর্মাল প্যান্ট দেখেন, কালার আছে হিউজ, সব দেখানো সম্ভব হবে না, তারপর আপনি দেখেন এই যে ব্ল্যাক,
আচ্ছা, ওকে, ব্ল্যাক।
ঠিক আছে। ফর্মাল সাধারণত বিভিন্ন কালারের আছে, দেখেন
আচ্ছা, dark navy blue, এখানে ডিজাইন করা আছে আপনার।
dark navy blue, ডিজাইন আছে।
ওকে,
ফর্মাল তো ফর্মাল, ফর্মাল আর আনুষ্ঠানিকভাবে কি ডিজাইন, ফর্মালের ডিজাইন তো হলো সেম,
জি জি,
ঠিক আছে। কেউ একটু লুজ পরে, কেউ একটু টাইট পরে, এটাই হলো ফর্মাল। হ্যাঁ, এই দেখেন ফর্মাল, এই দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু খুব স্টাইলিশ আছে।
হ্যাঁ স্টাইলিশ আছে।
জি জি,
এখানে অনেক কালার আমরা দেখাইতে পারবো, অনেক কালার দেখাইতে পারবো না। দেখেন এখানে সবই ফর্মাল, এই যে এখানে ফর্মাল।
সেগুলো সব ফর্মাল ভাইয়া।
আপনি আসবেন, আইসে দেখে আপনার পছন্দ হতেই হবে, ইনশাল্লাহ পছন্দ হবে, ঠিক আছে।
ওকে ওকে, জি জি জি,
ফর্মাল নিয়ে কোনো টেনশন নাই,
এই স্টাইলিশ প্যান্টটা অনেক সুন্দর ভাইয়া।
ঠিক আছে। ফর্মাল নিয়ে কোনো টেনশন নেই। তবে একটা এটা ঠিক, অরিজিনাল মাল তো, যে কালারটা পছন্দ করবেন ওই কালারটার সাইজ নাও থাকতে পারে, যেহেতু অরিজিনাল মাল সুতরাং অ্যাভেলেবেল সাইজ দেওয়া পসিবল হয় না।
আচ্ছা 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 আচ্ছা, পসিবল না।
আবার অনেক ক্ষেত্রে হয়ে যায়, লাক ভালো হলে দেখা যায় যে যেটা পছন্দ করে সেটাই পাওয়া যায়।
ওকে ওকে, এটা আগে শপে আসতে হবে।
অনেকে আসে যে পছন্দ করছে কিন্তু,
আচ্ছা, এই কালারটা খুবই অসাধারণ ভাইয়া, আর ফেব্রিকটা তো ভাইয়া খুবই অসাধারণ।
ঠিক আছে, অসাধারণ জাঁকজমক একটা ফেব্রিক পাই।
ওকে ওকে, হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া।
দেখছেন ফর্মাল গুলো হিউজ পরিমাণে ফর্মাল, ফর্মাল দেখে আপনি শেষ করতে পারবেন না।
আচ্ছা
ফর্মালের পাশাপাশি দেখেন এই যে কটের প্যান্ট আছে,
আচ্ছা, কটের প্যান্টগুলো।
ঠিক আছে, যারা কট পরেন,
ওকে,
ঠিক আছে, এই দেখেন কট,
আচ্ছা, উইন্টার আসতেছে, তাহলে তো এগুলো অনেক ট্রেন্ডিং হবে তখন, অনেক চাহিদাও হয় এগুলো তখন।
হ্যাঁ এটা ট্রেন্ডিং, সেই চাহিদা হবে।
ঠিক আছে।
ওকে,
কট আছে, আপনি কটের প্যান্ট পরতে পারবেন।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
তারপর দেখেন এই যে শর্ট প্যান্ট আছে, অরিজিনাল লাভ লরেন্সের,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জুলস, ঠিক আছে, H&M।
ওকে।
আপনি যা চাবেন মোটামুটি সবই এখানে আপনি পাবেন। অরিজিনাল পলোর মাল।
আচ্ছা, অরিজিনাল পোলো,
দেখছেন, এগুলা হলো আমাদের সব মাল। এই যে দেখেন ট্রাউজার আছে।
সেগুলো ট্রাউজার।
ট্রাউজার গুলো দেখেন,
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, দেখছেন,
জি জি জি, খুবই অসাধারণ।
অসাধারণ। এগুলো পরলে আর কিচ্ছু লাগবে না,
ওকে, আচ্ছা, যারা আপনার শপে আসছে, আপনাদের অ্যাড্রেসটা বলতেন।
ঠিক আছে। আমাদের অ্যাড্রেসটা হলো উত্তরা 10 নম্বর সেক্টর, 12 এ রোড, vai vai market,
আচ্ছা, যদি আমরা সংক্ষিপ্ত বলি তাহলে আইওবিটি ভার্সিটি সোজা পশ্চিম দিকে রাস্তা শেষ মাথায়।
শেষ মাথা, সবার শেষে যে দোকানটা সেটা আমাদের দোকান।
আচ্ছা, সবচেয়ে বড় দোকানটাই আপনাদের।
হ্যাঁ, মানে সবার শেষে, এরপরে আর কোনো দোকান নাই, এটাই সর্বশেষ দোকান।
আচ্ছা, ওকে
আপনি আশেপাশে দু চারটা আরো দোকান আছে, সেখানে না ঢুকে আপনি সোজা শেষ মাথার দোকানটাই চলে আসবেন।
ওকে। আর যদি আপনাদের ভার্সিটি এখানে এসে আপনাদের কল করে তো আপনার পিক আপ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই পিক আপ করে নিয়ে আসতে পারবো, ঠিক আছে।
আচ্ছা।
আরো কিছু দেখবেন?